আমাদের কুড়িগ্রাম অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে মজা সুপারিগুলো সেগুলো হচ্ছে পরিবহন করা হয়ে থাকে।
এটা আমাদের এখানে সর্বোচ্চ এই সুপারিটা আমাদের এখানে 9 মাস পর্যন্ত চলে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সুপারি, এটা হচ্ছে ভেজা সুপারি, যেটা আমরা মজা সুপারি বলে থাকি। আর এই সুপারিটা দেখেন এখানে হচ্ছে রাজারহাটে এটা অবস্থিত। আর এখান থেকে পুরা বাংলাদেশে হচ্ছে এই সুপারিগুলো মানুষ হচ্ছে যে মানুষের কাছে পৌঁছায়, এবং কারা পৌঁছায় আমি তাদের সাথে একটু কথা বলতে চাই। এখানে দেখতে পাচ্ছেন এরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো এরাই কিন্তু হচ্ছে যে এখানকার কর্তৃপক্ষ, তারা কিন্তু এই সুপারিগুলো বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে যায়। এই সুপারিগুলো কালার দেখেন আপনারা, কালার দেখলেই বুঝতে পারবেন আসলে সুপারিগুলো কতটা মজবুত এবং এগুলো খেতে অনেকটা হচ্ছে আপনার সুস্বাদ হয়। তো আমি হচ্ছে কথা বলতে চাই, এই যে আঙ্কেল আছে, আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা হচ্ছে সুপারি কোন কোন জায়গায় দিচ্ছেন এখন?
সুপারি আমাদের এখান থেকে যাচ্ছে জয়পুরহাট, ঢাকা, তারপর হচ্ছে মানে এক কথা বাংলাদেশের যে যে প্রান্তে চায় সেই প্রান্তেই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বাংলাদেশে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত এই সুপারিগুলো কিন্তু যাচ্ছে আমাদের এই কুড়িগ্রাম রাজারহাট থেকেই আমরা দেখতে পাচ্তেছি। আর সুপারি কিন্তু হিউজ পরিমাণ সুপারি এখানে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু কাজ করতেছে। আমি যখন এখান থেকে যাই তখনই দেখি যে এই সুপারিগুলো তারা বস্তা থেকে নেমে পরিষ্কার করতেছে। তো সেই সময়টাতে আমি দেখেছি যে এটা নিয়ে একটু কিছু বলা যায়, আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা করতেছি। তো ওরা কিন্তু অলরেডি কাজ করতেছে ওখানে, দেখতে পাচ্ছেন। আঙ্কেল একটা তথ্য দিতেন, এই সুপারিগুলো গাছ থেকে পাড়ার পর কতদিন পর এইরকম হচ্ছে যে মজা সুপারি হিসেবে পরিণত হয়?
26। এটা মজা সুপায় পরিণত হয় কমপক্ষে হচ্ছে দেখা গেল মানে তাড়াতাড়ি বেচতে গেলে মজা হিসেবে নাম রাখতে গেলে মাটির গর্তে যেটা থাকে সেটা কমপক্ষে পার করতে হবে 90 দিনের ঊর্ধ্বে।
আচ্ছা
আর যেটা মনে করেন যে পুকুরে বা খাল পাকা নদী নালায় যেটা রাখা হয় সেটা সর্বোচ্চ আর কি 90 দিন। আর মাটির নিচে যেটা গর্ত থাকে সেটা 90 দিনের ঊর্ধ্বে থাকে।
আচ্ছা, আপনার এই সুপারিগুলো কিভাবে হচ্ছে যে এই যে মানে এটা যে আপনারা করতেছেন, এটা কি মাটি নিচে পুঁতিয়ে করতেছেন না এমনি কোনো অস্বাভাবিক ভাবে?
না, এটা মাটির নিচের এটা সুপারি, এটা মাটির নিচের সুপারি।
এটা মাটি নিচে? আচ্ছা আচ্ছা, আপনাদের এই সুপারিগুলো এখন বাজার দর কত?
এখন বাজার দর মনে করেন যে এখন তো কয়েকদিন থেকে একটু বাজারটা একটু চড়া ভাব আর কি, মানে সুপারি যথেষ্ট খাচ্ছে বাইরের মোকামগুলো, এখানে একটু বাজারটা চড়া। এখন মনে করেন যে কাউন্ট কুর্তি কাউন্ট হচ্ছে 1280 পিস সুপারি হলো এক কাউন্ট 16 পন।
আচ্ছা
বর্তমানে এর দাম মনে করেন যে 4000, 4200 বা 3600, 3800 এরকম টাকায় হাটে কিনতে হয়।
আচ্ছা
হাটের সব মানে প্রতিটা খরিদ্দারের কাছ থেকে আমাদের হাটে আর কি কেনার পরে এখানে সবগুলো একসঙ্গে গড় করে একটা সঠিক নির্ণয় একটা দাম আসে যে এই সুপারিটার এতটুকু দাম পড়লো। এরপরে মনে করেন যে আমাদের মজুরি, একটা মজুরি আছে, লেবার পেমেন্ট আছে। তারপর মনে করেন যে আমরা এখানে হয়তো একটু অনেক সময় চা নাস্তা একটু খাই, এর একটা খরচ খেলা আছে, আমাদের মহাজন আছে, সবারই একটা মোটামুটি একটা মজুরি একটা হিসেব নিকেশ করে দর কষে যেটা গাড়ি ভাড়া সব কিছু।
আমি আপনার কাছে যেটা জানতে চাই যে এই সুপারি, মদা সুপারি আমাদের বছরে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত বেশি চলমান থাকে?
এটা আমাদের স্থানীয় সুপারি সাধারণত বৎসরে আমাদের এখানে কাঁচা বলেন, ভেজা বলেন, পুকুরে বলেন, এটা আমাদের এখানে সর্বোচ্চ এই সুপারিটা আমাদের এখানে 9 মাস পর্যন্ত চলে,
আচ্ছা,
9 মাস। আর বাকি 3 মাস আমরা বাংলাদেশেরই বাইরের অন্যান্য কিছু জেলা আছে, ওই জেলার থেকে সুপারিগুলো আমাদের এখানে আবার আসে।
আপনার প্রতি বছরই করেন এটা?
হ্যাঁ, আমরা প্রতি বছরই এটা।
আচ্ছা, ঠিক আছে, আপনার কাজ করেন। তো দেখতে পেলেন ওরা কিন্তু হচ্ছে প্রতি বছরই এই সুপারিগুলো এইভাবে পরিপক্ক করে এবং এটা কিন্তু একবারে অর্গানিক। ওরা বললো যে মাটির নিচ থেকে এরা হচ্ছে এই সুপারিগুলো মজার যে প্রক্রিয়া সেটা কিন্তু শেষ করেন। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনাদেরকে এই জন্য দেখালাম আমাদের কুড়িগ্রাম অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে মজা সুপারিগুলো সেগুলো হচ্ছে পরিবহন করা হয়ে থাকে। সেই সুবিধার্থে এখানেও কিন্তু দেখেন, এখানে হচ্ছে এরা একটা অস্থায়ী ভ্রাম্যমাণ হচ্ছে টিনের ছনে দিয়ে সেটা হচ্ছে ভ্রাম্যমাণভাবে এখানে হচ্ছে একটা দোকান করেছে, যেখান থেকে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত এরা হচ্ছে সুপারিগুলো পরিবহন করে থাকে। তো আমি এই জন্য হচ্ছে আপনাদেরকে তুলে ধরলাম, কারণ আমাদের কুড়িগ্রাম জেলায় সুপারিটা কিন্তু বেশ প্রচলন রয়েছে। আমরা আমাদের আত্মীয় স্বজনের বাড়ির যদি যাই, আগে হচ্ছে পানের বাটায় সুপারি বা পান দেয়, যেটা হচ্ছে আমাদের আপ্যায়নের প্রথম স্তর থাকে। তো আমাদের কুড়িগ্রাম জেলার মানুষরা কিন্তু এই জন্যই সুপারিতে বিখ্যাত। এবং আপনি যদি আমাদের গ্রাম অঞ্চলের বাড়িগুলোতে যান, দেখবেন প্রত্যেক বাড়িতে ছোটোখাটো একটা করে বাগান রয়েছে এবং ওই সুপারি বাগানগুলো থেকেই কিন্তু আমাদের এই কুড়িগ্রাম শহরে সুপারির কিন্তু একটা প্রচলন বেশি দেখা যায়। তো আমি সেজন্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটির কমেন্ট বক্সে।